আজ আমরা একত্রিত হয়েছি Sonarong Toruchhaya-র এই আলীজাকের চত্বরে। গতকাল ছিল আমাদের সহপাঠী মোহাম্মদ আক্তার হোসেনের জন্মদিন। সে মুন্সিগঞ্জের রামপাল এলাকার সুখবাসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজ তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আমরা এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
আক্তার স্যারকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় বন্ধু মোহাম্মদ আক্তার হোসেন, শুভ জন্মদিন। জন্মদিনে তোমাকে জানাই অগণন শুভেচ্ছা। তোমার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।